ডিজিটালের যুগে দেখো জীবদশাতে স্বামী হারাই, ডিজিটালের যুগে দেখো জীবদশায় স্বামী হারাই, পরপুরুষের সাথে নারী সারাদিন ঘুরে বেড়াই, পরপুরুষের সাথে নারী সারাদিন ঘুরে বেড়াই। ডিজিটালের যুগে দেখো স্বামী মরে জীবদশায়, পরপুরুষের সাথে নারী সারাদিন করে সারাদিন ঘুরে বেড়াই। হাতে আছে মোবাইল ফোন, আরে হাতে আছে মোবাইল ফোন, কান্দে লেডিস বেগতাই, পরপুরুষের সাথে দেখো কি সুন্দর জম কাটাই, পরপুরুষের সাথে দেখো কি সুন্দর সম কাটাই। ডিজিটালের যুগে দেখো স্বামী মরে জীবদশায়, ডিজিটালের যুগে দেখো স্বামী মরে জীবদশায়, স্ত্রী দেখো পরপুরুষের সাথে যেন সম কাটাই, স্ত্রী যেন পরপুরুষের সাথে যেন সম কাটাই। আরে বিদেশ হইতে টাকা করি কামাই কইরা বাড়ি পাঠাই, বিদেশ থেকে টাকা করি কামাই কইরা বাড়ি পাঠাই, পরপুরুষের সাথে নারী অবহেলায় দিন কাটাই, পরপুরুষের সাথে নারী অবহেলায় দিন কাটাই। আরে যত দেখবা সুন্দর নারী অভিমানে মরে তাই, যত দেখবা সুন্দর নারী অভিমানে মরে তাই। আরে মোবাইল ফোনে টিকটকেতে তাছাড়া যে বাসে নাই, মোবাইল ফোনে টিকটকেতে তাছাড়া যে বাসে নাই। বিদেশেতে লক্ষ টাকা তার স্বামী মাসে বেতন পাই, বিদেশেতে লক্ষ টাকা তার স্বামী মাসে কামাই, মোবাইল ফোনে টিকটকেতে তার যেন যে সমজায়, পরপুরুষের সাথে মিল্লা তার যেন দিন কাটাই। ডিজিটালের জীবদশাতে স্বামী মরে এ ধরাই, ডিজিটালের জীবদশাতে স্বামী যে মরে জীবদশায়। ওরে নারী লোকে পর পুরুষের সাথে যেন দিন কাটাই, নারী লোকে পর পুরুষের সাথে যেন দিন কাটাই। কি জবাব দিবে তোমরা রোজ হাসরের কঠিন বেলায়, কি জবাব দিবে তোমরা রোজ হাসরের কঠিন বেলায়।
ডিজিটালের যুগে পুরুষ মরে যেন জীবদশায়, ডিজিটালের যুগে পুরুষ মরে যেন জীবদশায়। ওরে পরপুরুষের সাথে দেখো, পরপুরুষের সাথে দেখো নারীরা দিন, ওরে নারীরা যে দিন কাটায়, তার স্বামী বিদেশ বিপাকে জীবদশাতে মরে তাই, তার স্বামী বিদেশ বিপাকে জীবদশাতে মরে তাই। ভাবিয়া খলিল শাহ বলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, মানি তোমরা করবা নাই। কত রঙের গান বানাইয়া খলিল শাহ ফেসবুক বর, আরে কত রঙের গান বানাইয়া খলিল শাহ ফেসবুকে পাঠাই। শুন তোমরা দেখো ভবে কথাগুলি সত্য তাই, শুন তোমরা দেখো সবই কথা যেন সত্য তাই। ডিজিটালের স্বামীরা যে জীবদশাতে মরে ভাই, ডিজিটালের স্বামীরা যে জীবদশাতে মরে তাই।